এটা হচ্ছে আরেকটা হচ্ছে যুদ্ধ বিমান। জাস্ট দেখুন বিমানটা কেমন হয়। Look at this, যুদ্ধ বিমান কীরকম হয় দেখুন। এত কাছ থেকে কখনো আমি বিমান দেখি না যুদ্ধ। এখন হচ্ছে আপনাদেরকে এই কামানগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। যে দেখুন কামান আছে এখানটাতে, চমৎকার। দেখুন কত কাছে কামানের, একদম কামানের ভিতরে কিন্তু কে যেন বোতল ঢুকিয়ে রেখেছে। দেখুন আমরা একদম ভিতরে দেখানোর চেষ্টা করছি। যে দেখুন কামান, আপনাদেরকে একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করাচ্ছি করছি। দেখুন এখানে চাকাগুলো কিভাবে হোল্ড আপ করা হতো। দেখুন এই যে দেখুন এগুলো কিন্তু চেন, এই চেনের উপরে কিন্তু চাকা ঘুরে, যে কারণে কিন্তু কখনো কোনো ধরনের প্রবলেম হয় না। ওখানে লোকজন আছে। দেখুন জাস্ট ট্যাঙ্কের ভিতরে কেমন থাকে। ওয়াও, জীবনে দেখেছেন ট্যাঙ্কের ভিতরে কেমন থাকে? এই প্রথম আপনাদেরকে দেখালাম। জাস্ট দেখুন, ওয়াও, লুক এট this. দেখুন ওই যে ওইখানে হচ্ছে সিট, ওইখানে বসা থাকে লোক, এখানেও বসা থাকে এবং এখানে গোলা বারুদ করতে পারেন। কত বড় বড় মিসাইল, এগুলো যদি এক একটা মারে তাহলে কি অবস্থা হবে শত্রুপক্ষের। দেখুন এত কাছ থেকে আমি কখনোই আসলে ট্যাঙ্ক এবং সত্যিকার অর্থে কোনো কিছু দেখিনি। আসলে এখানে আসাটা একেবারেই হচ্ছে ওয়ার্থ it. আর টিকিটের ব্যাপারটা হলো এখানে যারা হচ্ছে নন ইজিপশিয়ান, এটা হচ্ছে পুলিশ ন্যাশনাল মিউজিয়াম, এটা হচ্ছে মোহাম্মদ আলী পাশার মস্ক, তারপরে এটা হচ্ছে আল নাসের মস্ক, তারপরে হচ্ছে এই পাশে হচ্ছে ন্যাশনাল মিলিটারি মিউজিয়াম। আর এই পাশে যে ইয়াটা, এটা টাওয়ারটা এই মুহূর্তে কিন্তু ক্লোজ আছে, আন্ডার কনস্ট্রাকশনে আছে, তো বুঝতে পারছি না। বাট আমরা এখন হচ্ছে ইয়েতে যাবো আর কি, ন্যাশনাল মিলিটারি যে ইয়েটা আছে সেখানে ঢোকার চেষ্টা করব, মিলিটারি মিউজিয়াম। যদি জানি না ওরা ভিডিও করতে দিবে কিনা, বাট একটু রিস্ক নিব, দেখি কি বলে। তারপরে ওই পাশে সম্ভবত আমরা হচ্ছে কেল্লাটাতে বা টাওয়ারটাতে উঠতে পারবো আর কি। সো গাইজ, এটা হচ্ছে ন্যাশনাল মিলিটারি মিউজিয়াম। দেখুন এখানে কিন্তু একদম লাইভ যে ট্যাঙ্ক আছে দেখুন সেগুলো কিন্তু দেওয়া আছে। দেখুন M forty eight tank American made, এটা কিন্তু দেখুন আমেরিকান একটা ইসরায়েলের আর্ম ফোর্সের ক্যাপচার করেছিল এটা ইজিপশিয়ানরা। দেখুন ইসরায়েলের সাথে যখন যুদ্ধ হয়েছিল, দেখুন এটা একটা, এটা একটা, দেখুন কাছ থেকে দেখানোর চেষ্টা করি। Look at this, wow, দেখুন এগুলো কিন্তু সবগুলো অ্যাক্টিভ, দেখুন সবগুলো কিন্তু এখনো ওয়ার্ক করছে, দেখুন ওয়ার্কিং কন্ডিশনে আছে। দেখুন look at this, wow, unbelievable. দেখুন ট্যাঙ্কটা, ওয়াও, সামনে থেকে দেখুন কি ভয়ানক লাগতেছে দেখতে। সবগুলো কিন্তু একদম মানে ওয়ার্কিং কন্ডিশনে, এগুলো দিয়ে এখনো যুদ্ধ করা যাবে। জাস্ট দেখুন, ওয়াও, দেখুন কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট দেখুন এটা ওই পাশ দিয়েও যাওয়া যাবে মোস্ট প্রবাবলি। আমরা তাহলে ওই পাশ থেকে আগে ঘুরে যাই, আগে এই পাশ থেকে যাই, তারপর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। জাস্ট দেখুন কি চমৎকার। আর এটা হচ্ছে বিটি সিক্সটি সেভেন ট্যাঙ্ক। এক একটা ট্যাঙ্কের নাম হচ্ছে এক এক ধরনের। আর ওই আগের যে দুইটা দেখলাম ওইটা হচ্ছে ইসরায়েলদের সাথে হয়েছিল, এটা হচ্ছে এফ ফিফটি ফোর। দেখুন বিভিন্ন রকমের ট্যাঙ্ক। ওয়াও, এই ট্যাঙ্কটা দেখুন কি চমৎকার, ওয়াও, মাইন্ড ব্লোয়িং। দেখুন এই পাশটা দেখুন, একটু জুম করে দেখানোর চেষ্টা করে, যেহেতু বেশি কাছে যাওয়া যাবে না। এফ থার্টি ফোর ট্যাঙ্ক, এটা এফ থার্টি ফোর। জাস্ট দেখুন, লুক এট this, কি ভয়াবহ রকমের ভারী সবগুলো বারুদ আর অস্ত্র রাখা যায় এবং হচ্ছে যুদ্ধ করতো এটা দিয়ে। দেখুন চাকাগুলো দেখুন, এক একটা চাকা কিন্তু এক এক রকম। মেডটা দেখুন, একই ধরনের মেড কিন্তু। G S heavy tank, Russian made, এটা হচ্ছে রাশিয়ান। আর এটার এম এম ছিল one twenty two gun. Oh my god, huge. এটা মনে হয় দেয়াল ভেদ করে চলে যেত। আর ওইখানে বিভিন্ন ধরনের গোলা বারুদ রাখা আছে, জাস্ট দেখুন, ওয়াও, জাস্ট দেখুন কি চমৎকার, মাইন্ড ব্লোয়িং, কেন ইমেজিন। দেখুন কি চমৎকার। ওইখানে কিন্তু বড় বড় যে গোলা বারুদ বা হচ্ছে মিসাইলগুলো, ওগুলো কিন্তু রাখা আছে। ওয়াও, মাইন্ড ব্লোয়িং। দেখুন, ওয়াও, দেখুন দেখুন এটা হচ্ছে একটা যে ক্লিয়ার করার জন্য আপনার যে রাস্তা রাস্তা, এটা হচ্ছে সারমেন ট্যাঙ্ক, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ এম এম। এটা হচ্ছে সামনে যত ঝামেলা টামেলা থাকতো ওগুলো সব সহ। আর এটা দেখুন, ও মাই গড, এটা হচ্ছে সাবমেরিন যে মিসাইলগুলো ছিল, দেখুন কত বড় বড় মিসাইল। এগুলো কিন্তু হচ্ছে মিসাইল কিন্তু ছাড়তে হচ্ছে সাগরের নিচ থেকে, আবার অনেক সময় উপর থেকে। Russian made B fifteen naval missile, এটা হচ্ছে সাগর থেকে কিন্তু ছাড়া হতো। আর দেখুন কি বড় বড় ট্যাঙ্ক, ও মাই গড, কি গাইজ দেখুন কি বিশাল বিশাল এক একটা ট্যাঙ্ক। আর দেখুন এগুলোর সাথে ট্যাঙ্কের সাথে সাথে কিন্তু এরকম এগুলোর উপরেও কিন্তু এরকম ছাদের মতো ছিল, সম্ভবত এগুলো দিয়ে কি করতো I don't know, I am not sure. এখানে কিন্তু আইসক্রিম টাইসক্রিম বিক্রি করে। এই পাশে কিন্তু প্লেনগুলো আছে, সবগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তার আগে একটু মিসাইলগুলো চলুন ঘুরিয়ে দেখাই। ন্যাশনাল মিলিটারির যে ইয়েটা, এটাই সবচাইতে আমার কাছে সুন্দর লাগছে, যেন আপনাদেরকে খুব ভালো করে দেখাতে পারি। জাস্ট দেখুন একবার, দেখুন দেখুন এখানে যে মিলিটারির যে, দেখুন আমরা ট্যাঙ্কের একদম নিচে চলে এসেছি। এই যে দেখুন কোথায় আছি আমি, দেখেছেন? এই যে দেখুন ট্যাঙ্ক ধরে রাখছি। আর এই যে দেখুন এই মিলিটারি ড্রেস পরিয়ে কিন্তু বসিয়ে রেখেছে। ওরা নৌকাতে কিভাবে সাগর পাড়ি দিয়েছে প্লাস্টিকের নৌকাতে করে, এগুলো কিন্তু একদম হুবহু ওই ড্রেস পরিয়ে ওইভাবে দেখুন এক একজন পরে যাচ্ছে সেভাবে। এগুলো কিন্তু একটা এগুলো এগুলো একদম এই যে দেখুন কিভাবে যুদ্ধ করছে, সম্পূর্ণ কিভাবে মোটর শেল ব্যবহার করেছে। দেখুন এখানে কিন্তু সব ইতিহাস কিন্তু লেখা আছে, উনিশশো একত্রিশ সালে কিভাবে জন্মগ্রহণ করেছে, এই যে ট্যাঙ্কের সম্পূর্ণ ইয়েটা আছে। দেখুন, আর এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের মিসাইল যেগুলো আবার ওইগুলো ব্যবহার করতে করা হতো, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ছিল, আছে যেন মানুষজন এক্সপিরিয়েন্সটা নিতে পারে। আর দেখুন দেয়ালে কিন্তু খুব সুন্দর করে এই চিত্রগুলো চিত্রায়িত করা আছে, দেখেছেন? আর গোলা বারুদগুলো দেখুন, এই গোলাগুলো কিন্তু মারা হতো, ঠিক আছে, কোনো ধ্বংস বা ইয়ে করার জন্য, দেয়াল ভাঙার জন্য কিন্তু এই গোলা বারুদগুলো ব্যবহার করা হতো, বলের মতো অনেক দূর থেকে টেনে তারপরে মারা হতো। আর এই যে যেগুলো হচ্ছে ছোট যেই ইয়ে ছিল, মিসাইল ছিল, সেগুলো জাস্ট দেখুন একবার, আনবিলিভেবল। দেখুন কি চমৎকার আর কি ভয়ানক, এগুলো খুবই মারাত্মক টাইপের আর্সেনাল কিন্তু, ঠিক আছে। একদম দেখুন তোপ, তোপ গোলা বারুদ এগুলো সহকারে, এগুলো দিয়ে কিন্তু সবসময় গাড়ির মতো করে নিয়ে কিন্তু তারপরে গোলাগুলি করা যেত। দেখুন চারপাশটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এভাবে। দেখুন ট্যাঙ্কের ভিতরে কিভাবে ইয়ে করতে হয়, দেখুন এর ভিতরে যাওয়া যাবে কিনা, দেখুন জাস্ট ট্যাঙ্কের ভিতরে কেমন থাকে। ওয়াও, জীবনে দেখেছেন ট্যাঙ্কের ভিতরে কেমন থাকে? এই প্রথম আপনাদেরকে দেখালাম, জাস্ট দেখুন। Wow, look at this. দেখুন ওই যে ওইখানে হচ্ছে সিট, ওইখানে বসা থাকে লোক, এখানেও বসা থাকে এবং এখানে গোলা বারুদ থাকে। জাস্ট দেখুন একবার, আপনাদেরকে একদম ভিতর থেকে রিয়েল ফিলটা দিলাম। দেখুন এই হলো ট্যাঙ্কের ভিতর অরিজিনালি দেখতে কীরকম সেটা আপনাদেরকে দেখালাম। দেখুন এখান থেকে কিন্তু মানুষজন ঢুকতো এবং অস্ত্রাদি রাখতো, গোলা বারুদ রাখতো। এটা একটা, এই পাশেও কিন্তু একটা আছে, দেখুন জাস্ট দেখুন আপনাদেরকে চমৎকার করে কিন্তু আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করাচ্ছি করছি। দেখুন এখানে চাকাগুলো কিভাবে হোল্ড আপ করা হতো। দেখুন এই যে দেখুন এগুলো কিন্তু চেন, এই চেনের উপরে কিন্তু চাকা ঘুরে, যে কারণে কিন্তু কখনো কোনো ধরনের প্রবলেম হয় না। ওখানে লোকজন আছে, দেখলে যদি ভিডিও ডিলিট করে দেয় এই জন্য সামনে গেলাম না, বাট আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করেছি। দেখুন চেনগুলো কিভাবে এই চাকা চাকার সাথে লেগে তারপরে কিন্তু আপনি পাহাড় পর্বত যে কোনো পানি টানি কাদা বালি সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু চেনের কারণে যেতে পারে। চাকাগুলো কিন্তু সম্পূর্ণটা টিউবলেস, দেখুন একেবারে হচ্ছে টায়ার শুধুমাত্র, দেখেছেন? আর আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখিয়েছি, ওইটার ইন্টেরিয়রটা একটু দেখানোর চেষ্টা করবো, একটু এখানে লোক আছে যে কারণে আর দেখানোর চেষ্টা করছি না। এটার ভিতরটা একটু দেখুন, খুবই চমৎকার কিন্তু। দেখুন ড্রাইভারের সিটটা দেখুন, কীভাবে একদম ভাঙাচোরা অবস্থা এই মুহূর্তে আছে, কিন্তু এই হলো ভিতরের অবস্থা ট্যাঙ্কের। একটা অরিজিনাল ট্যাঙ্কের ভেতরে এরকম থাকে, ঠিক আছে। এবং অনেক কিছু নষ্ট হয়ে গেছে, শুধু ড্রাইভার বসে থাকে, ড্রাইভারের সাথে আরও একজন থাকে, আর ওইখানে কিছু সৈন্য থাকে, আর বাকিটা শুধুমাত্র গোলা বারুদ দিয়ে এরকম ভরা থাকে। এখন চলুন তাহলে বাকি অংশগুলো। গাইস দেখুন দেয়ালের মধ্যে কিন্তু ওই যে সুয়েজ খাল, যেটা হচ্ছে ইজিপ্টের একটা অংশ বর্ডারের দিকে পড়ে, সেই সুয়েজ খাল দিয়ে কিভাবে হচ্ছে অস্ত্র আদান প্রদান করতো, যুদ্ধ করতো, সব কিছু কিন্তু এখানে, গাড়ি দিয়ে কিভাবে যুদ্ধ করেছে, মোটর দিয়ে কিভাবে করেছে, সব কিছু চিত্র কিন্তু এই যুদ্ধের ইতিহাস কিন্তু এখানে সুন্দর করে হচ্ছে কার্ভ করে কিন্তু পাথরের মধ্যে খোদাই করে কিন্তু আঁকানো আছে। এবং এই যে গ্রেট পিরামিড আছে, ফিনিক্স আছে, ওদের সব ঐতিহ্য কিন্তু এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সো গাইজ এই পাশে হচ্ছে দেখুন ন্যাশনাল মিলিটারি যে বিভিন্ন ধরনের আর্মসগুলো যুদ্ধের সময় ব্যবহার করেছে, ট্যাঙ্ক ব্যবহার করেছে সেগুলো, এবং এখানে কিন্তু আপনার প্লেনগুলো দেখুন কত কাছ থেকে দেখানো হয়েছে, দেখুন কি চমৎকারভাবে। দেখুন একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখুন এটা কিন্তু পাঁচ হাজার এক নাম্বার হচ্ছে প্লেন, দেখুন কি চমৎকার সম্পূর্ণ। এটা কিন্তু আস্ত প্লেন এবং অ্যাক্টিভ প্লেন ছিল কিন্তু, বুঝতে পেরেছেন? এমন না যে এগুলো দামি আকারে বানানো হয়েছে। দেখুন একদম সম্পূর্ণটা কিন্তু অ্যাজ it is যেরকম ছিল। সম্ভবত এগুলো এখনও ওয়ার্ক করে, কাজ মানে অ্যাক্টিভ অবস্থায় আছে, বাট এগুলো হচ্ছে এখন যেহেতু পুরানো হয়ে গেছে মডেল, এই জন্য আর এখন ব্যবহার করছে না। দেখুন জাস্ট চমৎকার প্লেন, দেখুন কত কাছে চলে এসেছে। আর দেখুন অনেকে হচ্ছে প্লেনের ভিতরে যেয়ে হচ্ছে ছবি তুলছে, আমিও একটা ছবি তুলবো। দেখুন জাস্ট ছোট ছোট যে যুদ্ধের ইয়ে ছিল, দেখুন দুইজন মানুষ বসতে পারতো, দেখুন কি চমৎকার সেই প্লেনগুলো। আর এই ধরনের জালগুলো, নেটগুলো ইউজ করা হতো। আর এই যে দেখুন, আর দেখুন এখানে যে একটা হেলিকপ্টার আছে, এটা একটা হেলিকপ্টার, এটা একটা হেলিকপ্টার, ওটা একটা ফাইটার জেট না আছে। যারা হচ্ছে এখানে ছবি তুলতে চায় তাদেরকে বিশ টাকা করে দিতে হয়। এটা কিন্তু একদম আসল আসলি কিন্তু যে হেলিকপ্টার আছে সেটা দেখুন, দেখতে কি চমৎকার। অনেক কিন্তু ছবি তুলছে, যেহেতু বিশ গিনি লাগে মাত্র, কিন্তু আমাকে ছবি তোলা দেওয়ার মতো কেউ নাই বলে কিন্তু আমি নিলাম না। আপনারা চাইলে কিন্তু এসে করতে পারবেন। দেখুন এখানেও আর একটা প্লেন আছে। জি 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 দেখুন এখানে আর একটা যুদ্ধ হেলিকপ্টার, এটাও হেলিকপ্টার। জাস্ট দেখুন আগের হেলিকপ্টার কিন্তু কিরকম ছিল, একদম কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন চমৎকার।
দেখুন কি চমৎকার হেলিকপ্টার। এগুলো কিন্তু একদম সব সত্যিকারের প্লেন, এমন না যে বানিয়ে তারপরে রেখেছে ডামি আকারে। সবগুলো দিয়ে যুদ্ধ করা হয়েছে এবং একটি ছিল আগে একটা সময়, বাট এই মুহূর্তে কিন্তু সবগুলোকে হচ্ছে সাজিয়ে রাখা হয়েছে। আর এই যে এখানে হচ্ছে আরেকটা প্লেন আছে, এটা দেখুন, এটা ভিতরটা কেমন এখান থেকেও কিন্তু দেখা যাচ্ছে। Just look at this. আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখুন ভিতরটা কতটুকু দেখতে পাচ্ছেন, আলোর জন্য বুঝতে পারছি না। আর পিছনের পার্টটা কিন্তু একেবারে ফাঁকা এই মুহূর্তে, কিন্তু এখানে কিন্তু আরেকটা ইয়ে লাগানো থাকে। চমৎকার। আর রকেটগুলো দেখুন, এভাবে কিন্তু মিসাইলগুলো লাগানো থাকতো আগে, ঠিক আছে। দেখুন কি চমৎকার, beautiful, amazing amazing personal. Look at this. শত শত হাজার হাজার মানুষকে দেখুন মিসাইলগুলো কিন্তু এইভাবে এই ইয়েগুলো কিন্তু অপারেট করা যেত এখানে, ঠিক আছে। দেখুন কি চমৎকার। কিছু কিছু যেগুলো অকেজো হয়ে গেছে সেগুলো কিন্তু বেসিক্যালি রাখা হয়েছে এখানটাতে। Look at this. এটা সামনে কিন্তু একটা প্রপেলার ছিল সম্ভবত, এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। সো গাইজ দেখুন, এই যে রাডার, যে বিভিন্ন ধরনের জ্যাম করে যে নেটওয়ার্ক, সেই রাডার বলতে পারেন আর কি, বিভিন্ন ধরনের নেটওয়ার্কের জন্য কাজ করে যেটা, সেইটা কিন্তু এই যে এইটা দেখুন কি চমৎকার, দেখেছেন? দেখতে কিন্তু অনেকটা ঘুড়ির মতো লাগতেছে দেখতে। দেখুন এগুলো সবগুলো কিন্তু যুদ্ধের মধ্যে সত্যি সত্যি ইউজ করা হয়েছে, ঠিক আছে। Look at this. আর এই দেখুন সেই মিসাইল, চিন্তা করতে পারেন কত বড় বড় মিসাইল, এগুলো যদি এক একটা মারে তাহলে কি অবস্থা হবে শত্রুপক্ষের। দেখুন এত কাছ থেকে আমি কখনোই আসলে ট্যাঙ্ক এবং সত্যিকার অর্থে কোনো কিছু দেখিনি। আসলে এখানে আসাটা একেবারেই হচ্ছে ওয়ার্থ it. আর টিকিটের ব্যাপারটা হলো, এখানে যারা হচ্ছে নন ইজিপশিয়ান ট্রাভেলার তাদের জন্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ গিনি বা পাউন্ড বলতে পারেন। আর এক গিনি বা এক পাউন্ড সমান সমান বাংলাদেশি টাকা প্রায় আড়াই টাকার মতো। যে আর স্টুডেন্ট হলে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হলে অর্ধেক, মানে দুশো পঁচাত্তর টাকা। আর যদি আপনি এখানকার স্টুডেন্ট হন তাহলে সেক্ষেত্রে হচ্ছে ত্রিশ পাউন্ড মাত্র, বা এখানকার স্থানীয়দের জন্য মাত্র ত্রিশ পাউন্ড। জাস্ট দেখুন কত বড় একটা missile. Oh my gosh, look at this. এটা কত ডিজাস্টার তৈরি করবে চিন্তা করতে পারছেন? Look at this. আর এই দেখুন আরেকটা হচ্ছে যুদ্ধ প্লেন, চমৎকার। এই যে দেখুন এখানে, এখান দিয়ে হচ্ছে গুলি বের হতো, দেখুন কি সুন্দর করে হচ্ছে ইয়ে করা আছে। ওয়াও, এগুলো কিন্তু প্রত্যেকটা অ্যাক্টিভ ছিল প্লেন। Can you imagine, প্রত্যেকটা দিয়ে কিন্তু যুদ্ধ করা হয়েছে, প্রত্যেকটা কিন্তু একসময় কাজে ছিল। আর এই যে দেখুন ঢোকার পরে হচ্ছে এই যে এটা হচ্ছে এন্ট্রান্স, ঢোকার পরেই হচ্ছে কিন্তু এরকম দেখুন বাম পাশে হচ্ছে ট্যাঙ্কের সারি, শুধু ট্যাঙ্ক আর tank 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 tank. আর ওই পাশে দেখুন সবার শেষে যেটা ওটা ট্যাঙ্কের সাথে নৌকা আছে। তারপরে এই পাশটাতে হচ্ছে ডান পাশটাতে হচ্ছে শুধু প্লেন প্লেন প্লেন, তারপর হচ্ছে মিসাইল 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 মিসাইল, আবার হচ্ছে প্লেন প্লেন প্লেন। এই হলো অবস্থা।
সো গাইজ, এটা হচ্ছে আরেকটা হচ্ছে যুদ্ধ বিমান। জাস্ট দেখুন বিমানটা কেমন হয়। Look at this, যুদ্ধ বিমান কীরকম হয় দেখুন। এত কাছ থেকে কখনো আমি বিমান দেখিনি, যুদ্ধ বিমান স্পেশালি। বিমান দেখেছি অনেকবার, তো জার্নি করেছি, বাট যুদ্ধ বিমান এত কাছ থেকে কখনো দেখিনি। সো এখান থেকে দেখে হচ্ছে মিউজিয়ামটা দেখে, মিউজিয়ামটা অনেক বড় বেসিক্যালি, দেখে তারপরে আপনারা এখানে করে দেখতে পারবেন এরকম তোপ আছে বা কামান যেটা বলি আমরা, ক্যানন, ক্যানন আছে অনেক, দেখতে পারেন এখানে। খুব চমৎকারভাবে হচ্ছে এখানে গার্ডেনিং করা হয়েছে। জাস্ট দেখুন হোল থিং, সম্পূর্ণ স্ট্রাকচারটা খুবই চমৎকার। এই যে দেখুন কামান, এটা কিন্তু এভাবে নামানো থাকে, কোস্টাল গান, এটা হচ্ছে যে সমুদ্রের কিনারে যে তারপরে কিন্তু এটা দিয়ে হচ্ছে ফায়ার করা হয়। দেখুন কি হিউজ, ওয়াও, একদম কাছে কিন্তু আমরা। দেখুন কেমন থাকে কামানগুলো, wow, look at this, wow, unbelievable, it's mind blowing, look at this. তারপরে দেখুন এখানে কিন্তু এই যে প্লেস উইথ ইব্রাহিম পাশা, যে ইব্রাহিম পাশা ছিল তার কিন্তু এখানে খুব চমৎকার একটা প্রতিকৃতি কিন্তু তৈরি করা আছে, দেখুন, ওয়াও, অ্যামেজিং। আর এখানে হচ্ছে যে স্বাধীনতার যে প্রতীক সেটা কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে চিত্রায়িত করা আছে। Just look at this. আর দেখুন মাঝখানে খুব স্কোয়ার শেপের একটা ইয়ে তৈরি করা আছে এখানে কিন্তু, দেখুন ওয়াও, অ্যামেজিং। আর এটা হচ্ছে ইব্রাহিম পাশা, যে কিনা সতেরোশো উননব্বই থেকে হচ্ছে উননব্বইতে জন্মগ্রহণ করেছিলেন, আঠারোশো আটচল্লিশে হচ্ছে মৃত্যুবরণ করেছিলেন। দেখুন ইব্রাহিম পাশা ওনার হচ্ছে প্রতিকৃতি এটা, চমৎকার একজন ইয়ে ছিলেন। এখন হচ্ছে আপনাদেরকে কামানগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। যে দেখুন কামান আছে এখানটাতে, চমৎকার, দেখুন কত কাছে কামানের, একদম কামানের ভিতরে কিন্তু কে যেন বোতল ঢুকিয়ে রেখেছে। দেখুন আমরা একদম ভিতরে দেখানোর চেষ্টা করছি। যে দেখুন কামান, দেখেছেন এখানে অনেক বেশ অনেকগুলো কামান আছে। আর ওইটা হচ্ছে ফোর্টের হচ্ছে টাওয়ারটা, স্ট্রাকচার, ঘোড়ার গাড়ি, ওই ঘোড়ার গাড়িটা করে হচ্ছে আহ ইয়ারা চলাফেরা করতো রাজা বাদশারা। তখনকার যে রাজারা ছিল তখন কিন্তু এই রাজারা কিন্তু এই ধরনের গোজার টমটম বলতে পারেন, ওইখানে দাঁড়িয়ে থাকতো, বসার কোনো অপশন ছিল না। আর ঘোড়া দিয়ে কিন্তু এভাবে চালিয়ে নিয়ে যাওয়া হতো। আর দেখুন কিন্তু অসংখ্য রকমের ট্যাঙ্ক আছে, অসংখ্য। তো সামনে থেকে একটু আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে শেষ হয়ে যাবে। আর দেখুন আমরা কিন্তু এভাবে এর মধ্যে ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ জায়গাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখন হচ্ছে এটা ন্যাশনাল মিলিটারি মিউজিয়াম, সামনে আরেকটা আছে যে দেখুন ন্যাশনাল মিলিটারি মিউজিয়াম, ওইখানটাতে আপনাদেরকে নিয়ে যাব। তার আগে চলুন আরেকটু ঘুরে দেখাই। যেটা আপনাদেরকে বলছিলাম, এটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে, সম্পূর্ণ জায়গাটা তিন কিলোমিটারের মতো জায়গা পাহাড়ের উপরে। সো আর দেখুন বসার জায়গাগুলো ইভেন কত সুন্দর করে, আর এগুলো সবগুলো কিন্তু মার্বেল পাথর দিয়ে তৈরি, একদম neat and clean, fine art, fine cut, কোথাও কোনো উঁচু নিচু নেই, একদম পিচ্ছিল। আর দেখুন মোহাম্মদ আলী হচ্ছে ইয়েটা এরকম, এই যে দেখুন কামানগুলো একদম রেখে দিয়েছে খেলনার মতো, এগুলো কিন্তু একদম জেনুইন কামান কিন্তু, যেগুলো এখনো হচ্ছে অ্যাক্টিভ আছে, এগুলো কিন্তু গোলা দিলে কিন্তু এখনো হচ্ছে ফায়ার করবে, ইভেন এগুলো ফায়ারও করা হয়। দেখুন এটা কি চমৎকার, খুবই অদ্ভুত টাইপের এটা, দেখুন স্ট্যান্ড গানের মতো, দেখুন কি চমৎকার। আর এটা একটা ফাউন্টেন, এগুলো থেকে কিন্তু পানি বের হয় এবং লাইটিং হয়, যেগুলো কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে। ফাউন্টেনটা এখনো আছে অ্যাক্টিভ, অল্প অল্প করে পানি বের হচ্ছে দেখুন সিংহের মাথা দিয়ে, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ছোট একটা আরেকটা ক্যানন, অসম্ভব রকমের, একদম কাছ থেকে, এগুলো কিন্তু একদম ওপেন ইয়ার্ডে গেছে, এইভাবে ধরতেও পারবেন আপনি। দেখুন কি চমৎকার, ওয়াও, বসার জায়গাগুলো খুবই চমৎকার। দেখুন ওয়াও, দেখুন কি অবস্থা। আর ওই যে ওইটা হচ্ছে ক্লক টাওয়ার, এটা হচ্ছে মসজিদ। এইখান থেকে ভিউটা হচ্ছে একদম পারফেক্ট, সম্পূর্ণ জায়গাটার ভিউটা সুন্দর মতো দেখা যায়, মসজিদগুলো দেখা যায়। আর দেখুন ফারাওদের বিভিন্ন যুদ্ধের ইয়েগুলো দেওয়া আছে। আর এইখানে হচ্ছে কোন রাজা কবে হচ্ছে কি করেছে, মিশরের যে ইতিহাস এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে হচ্ছে কিং মিনা নারমার অ্যাবাউট বত্রিশশো থেকে তিন হাজার বিসিতে ছিল। এটা হচ্ছে কিং অফ আহমাস অ্যাবাউট এত। আর হচ্ছে এটা হচ্ছে king Thutmose third, king king Ramses.
Salahuddin അയ്യൂബിയാണ് എടുക്കണത്. ഇത്ര photo ഒന്നും ഉണ്ടായിട്ടല്ല.
আর এটা হচ্ছে সালাউদ্দিন আইয়ুবী, যার যিনি এটা তৈরি করেছিলেন, সালাউদ্দিন আইয়ুবীর সেই ইয়েটা।
ഈ ഫെയ്ത്ത് കാണട്ടോ.
এটা এগারোশো আটত্রিশ থেকে হচ্ছে এগারোশো তিরানব্বই সাল পর্যন্ত ওনার ইয়ে ছিল। সাইফ আল দিন কাতাজ, এখানে সবার আর কি যারা যারা হচ্ছে রাজত্বকালে ছিল। দেখুন সবগুলো মূর্তি কিন্তু, এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের তৈরি। দেখুন চমৎকার করে হচ্ছে তৈরি করা হয়েছে এবং একদম ওপেন ইয়ার্ডে কিন্তু দেখেছেন। দেখুন প্রত্যেকটা একদম কোর্ট ইয়ার্ডে কিন্তু এভাবে তৈরি করা আছে। দেখুন স্ট্রাকচারগুলো, এটাকে ওটা একটু দেখতে হবে। এটা সম্ভবত মোহাম্মদ আলী পাশা হতে পারে, এখানে লেখা আছে বাট আরবিতে খুব একটা বোঝা যাচ্ছে না ক্লিয়ারলি। দেখুন স্ট্রাকচারটা দেখুন, এখানে কামান আছে, দেখুন ছোট ছোট কামান আছে, অসংখ্য কামান আছে দেখুন এখানে। তো এটা এক ধরনের কামান, দেখুন কি অদ্ভুত টাইপের কামান, মুখ বন্ধ করে রাখা যায় এবং পিতলের সম্পূর্ণ।